দর্শক দেখেন, এখানে আমরা দুটো অনেক সুন্দর ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। দেখেন অনেক সুন্দর, এবং দুটাই কিন্তু দর্শক বাচ্চা দিয়েছে। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো।
সকালে দিতে আর এটা এখন দিতে বলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই প্রথমে যদি ওর পরিচয়টা একটু বলতেন।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমার খাবারের নাম শিহান ডেইরি ফার্ম।
আজকে ভাই মোট কয়টি গাভী আছে?
আজকে যে দুইটা গাভি
বেশ বড় সড়ো নাকি?
জি ভাই, জি এদিক বার করিস না, ওদিক।
তো বেশ দেখেন, এটা অবশ্য আজকে প্রতিবেদনের প্রথম গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কি বল দুই দাঁত, প্রথমবার বাচ্চা,
আচ্ছা, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিছে। আচ্ছা, এর সঙ্গে কি বাছুর আছে?
বেটা বাচ্চা ষাঁড়।
ষাঁড় কোনটা, কালোটা নাকি সাদা কালো?
ওই যে এটা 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 হ্যাঁ কালো,
তো দর্শক এটা বাছুরের বয়স কয়দিন?
এই যে সদ্য বাচ্চা দিল,
মাত্র বাচ্চা দিছে দর্শক, আপনারা দেখেও বুঝতে পারতেছেন। জাস্ট আমি জিজ্ঞেস করলাম। দেখেন বাছুর বলতে পারেন একদিনও এখনো হয় নাই, কয়েক ঘন্টা হয়েছে।
একদিন
সঙ্গে ষাঁড় বাছুর অনেক সুন্দর। তো ভাই দুধ কেমন আশা করা যায়?
এটা ভাই গাবা টানা হচ্ছে মোটামুটি 11 লিটার গাবা টানা হলো, আবার টানতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এর দাম তো 2,80,000।
280 চাওয়া দাম, দরদামে তো সুযোগ আছে নাকি?
আচ্ছা অবশ্যই।
আচ্ছা, তো দর্শক দেখেন, আপনাদেরকে আমরা 1 নম্বর গাভীটা দেখালাম, এরপরে আমরা 2 নম্বর গাভীটা দেখাবো। এবং দুটো দেখেন, 2 নম্বরটা আমার মনে হচ্ছে তুলনামূলকভাবে আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। এটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত,
এটা দুই দাঁত না? এটাও কি প্রথমবার বাচ্চা?
প্রথম বাচ্চা, বাচ্চা দিয়ে সকালবেলা।
সকালবেলা। সঙ্গে এটা বকনা বাছুর নাকি?
হ্যাঁ বকনা বাচ্চা, বেটে বাচ্চা।
আচ্ছা, বেটি বাছুর হয়েছে। এটা মনে হয় গাভা টানা হয়েছে একটু আগে নাকি? তলা ও তিনবার টানা হয়েছে।
একটু আগে বারে তিনবার টানা হয়েছে, তোর না বলে কাজ হবে।
তো এটা কিরকম দুধ আশা করা যায়?
দুটা গরুতে 50+ গ্যারান্টি থাকবে, দুটা যদি কেউ একসাথে রেখে 50+ গ্যারান্টি হবে না, রিটার্ন আসবে।
আচ্ছা, তবে এটা দাম চাচ্ছেন কত?
একই দাম,
আচ্ছা, জোড়া নিলে কিরকম পড়বে সেটা একবার বলে দেন।
জোরলে দাম পড়বে একদম 550 লক্ষ।
550। তো দর্শক ভাই বলছে জোড়া নিলে 550 পড়বে। যাক, এরপরে অবশ্যই দরদামের সুযোগ আছে। এবং দুইটা আজকেই বাচ্চা দিছে তাই না?
আজকে সকালবেলা দিচ্ছে এটা, আর ওরা দিচ্ছে 1 ঘন্টা আগে।
আজকে কয় তারিখ, 16 না 17?
17।
আজকে 17ই মে দর্শক, 17 মে 2005। এবং এটা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা মসজিদ এলাকায়। দেখেন আজকে দুটা গাভী বাচ্চা দিচ্ছে, আপনি দেখেও বুঝতে পারতেছেন। এবং এই যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, একটা ষাঁড় বাছুর, একটা বকনা বাছুর। এবং ভাইয়েরা দরদাম চাইলো, এবং স্ক্রিনে আমি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন দর্শক। ধন্যবাদ সবাইকে।